সবাই সবাই প্রশ্ন পাইছেন? এই আমাদের তাকান, সবাই প্রশ্ন পাইছেন? হ্যাঁ, নাম লেখছেন উপরে? হ্যাঁ, যার যার নাম এবং রোল লিখে ফেলান। লেখছেন? হ্যাঁ, নাম লেখছেন? নাম প্লাস রোল লিখে ফেলান, ঠিক আছে? নাম লেখছেন? এই হ্যাঁ, ঠিক আছে। উল্টাও খাতা, দিক দাও, দিক দাও। শুরুর, মাঝের, শেষ, পাঁচটা নাকি? পরে জবর দিয়ে শব্দ গঠন করো। তারপর শব্দ অর্থ কিতাবুন বই, হাকিবাতুন থলে, সাতুন ঘড়ি, ঠিক আছে, শাজারুন গাছ, শামসুন বাইতুন কলম। দেখি তুমি কি লাগছো খালিসা? আমার দিক দাও। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখো। ভুল গেছে নি দেখো। তুমি কি লেখছো দেখি, তোমার খাতা দেখি।
রাগ জায়গা থেকে আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে ধরো প্রশ্ন নাও, ঠিক আছে? হ্যাঁ, তাকাও। প্রথমে তুমি আল্লাহ কবিতাটা মুখস্থ বলো,
কবিতার নাম আল্লাহ।
জোরে বলো।
আল্লাহু কবিতার নাম আল্লাহ। আল্লাহু খালিকু কুল্লি শাইক, আল্লাহু কাদিরু কুল্লি শাইক, আল্লাহু মালিকু কুল্লি শাইক, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইক, মান লা শারীকা লাহু।
গুড। তারপরে দুই নম্বর প্রশ্ন, আহ অজুভঙ্গের কারণ কয়টি ও কি কি?
উজুভঙ্গের কারণ সাতটি: পায়খানা বার পুছাবে, রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়াই পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চ স্বরে হাসিলে।
হুম, ওয়েট, গেছে।
বিশ, দশে দশ। হ্যাঁ, তারপর তুমি বলো চার নাম্বার হাদিসটা বলো, চার নাম্বার।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান।
হুম,
চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, গুড, ভেরি গুড। তারপরে ছয় নাম্বার মাখরাজ বলো।
ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া।
মাশাআল্লাহ।